Dear students and viewers, আজকে আমি আলোচনা করব হার্টের রোগের একটি উৎকৃষ্ট টনিক ঔষধ। ঔষধটির নাম adonis varnalis. এই মেডিসিনটি মূলত হার্টের রোগে ব্যবহার করা হয়। যেমন এই ঔষধটি যদি কারো হার্ট দুর্বল থাকে, তো সেই দুর্বল হার্টকে সবল করার জন্য এই ঔষধটি টনিকের মতো কাজ করে। এছাড়াও হার্টকে স্টিমুলেট করার জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়। এছাড়াও যদি কারো ইরেগুলার হার্টবিটস থাকে, তাহলেও সেই ক্ষেত্রে এই ঔষধটি কার্যকরী। এছাড়াও হার্ট ফেলিওর যদি হয়ে যায় তাহলেও কার্যকরী। এছাড়াও যদি কারো কার্ডিয়াক মাসেল উইক থাকে, অর্থাৎ দুর্বল থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি স্টিমুলেট করতে এবং হার্টের টনিক হিসাবে কাজ করে। এছাড়াও এই ঔষধটি হৃদ আবরণীর পর্দার যে বেদনা হয় সেই বেদনা দূর করতে সাহায্য করে। যদি কারো জোরে জোরে হৃদ স্পন্দন হয়, সেই স্পন্দনকে কন্ট্রোল করতে সাহায্য করে। যদি কারো শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি অনেক উপকার সাধন করে। তো এর মাদার টিংচার ঔষধটি মূলত হৃৎপিণ্ডের সংকোচন শক্তি বৃদ্ধি করে। তাছাড়াও যদি কারোর হৃদরোগের জন্য বুকে শোথভাব থাকে, বুকে জল জমে, তাহলে কিন্তু এই ঔষধটি খুবই ভালো কাজ করে। এই জন্য এই ঔষধকে বলা হয় হার্টের রোগের একটি টনিক ঔষধ, অর্থাৎ হার্টের টনিক ঔষধই হচ্ছে adonis varnalis. তো এই ঔষধটি হৃদযন্ত্রের একটি খুবই ভালো হোমিওপ্যাথিক ঔষধ। এবার বলবো আপনারা কিভাবে মেডিসিনটি সেবন করবেন। 10 ফোঁটা করে আপনারা দিনে 2 থেকে 3 বার কিছুটা জলের সঙ্গে মিশিয়ে সেবন করবেন। তাহলে দেখা যাবে যে হার্টের যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যার সমাধান হবে।